আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের জন্য খুবই চমৎকার তিন কাঠা পনেরো পয়েন্ট স্কোয়ার একটি প্লট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা ত্রিশ ফিট প্রশস্ত আরসিসি ঢালাই করা একটি রাস্তায় অবস্থান করছে। আর এই রাস্তা থেকে যে আরেকটি শাখা রাস্তা চলে আসছে, অল্প একটু এগুলেই এই ত্রিশ ফিট ঢালাই করা রাস্তা থেকে মাত্র পঞ্চাশ ষাট ফিট দূরত্বে আজকের এই প্লটের অবস্থান দেখতে পাচ্ছেন। এখানে বিদ্যুৎ সুবিধা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ রয়েছে, এখানে বিদ্যুৎ খুঁটি রয়েছে, আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে দেখতে পাচ্ছেন। এই প্লটের এক কিলোমিটারের ভিতরে বারো থেকে তেরোটি বিশাল বড় বড় ফ্যাক্টরি রয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে প্রচুর বাসা বাড়ার চাহিদা রয়েছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত প্লটে আমরা খুব নিকটে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে আমাদের প্লটটি দেখা যাচ্ছে, এই যে এটি আমাদের আজকের কাঙ্ক্ষিত প্লট। দেখতে পাচ্ছেন উঁচু একটি আবাসিক প্লট, স্কোয়ার একটি প্লট। এই ধরনের প্লট সচরাচর পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন এটি একটি আবাসিক উঁচু প্লট, জমির পরিমাণ তিন কাঠা পনেরো পয়েন্ট, তিন কাঠা পনেরো পয়েন্ট দেখতে পাচ্ছেন। ঢাকা থেকে আনুমানিক তিরিশ চল্লিশ মিনিট এবং ঢাকা মহাসড়ক, মালেকের বাড়ি, বাসন সড়ক অথবা নাওজোর হয়ে আপনারা এই প্লটে আসতে পারবেন। আপনাদের মাত্র দশ মিনিট সময় লাগতে পারে। এই ধরনের প্লট সচরাচর পাওয়া যায় না। স্কোয়ার একটি প্লট দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে একটি শাখা রাস্তা, এই রাস্তায় আমরা চলে আসছি। এই রাস্তাটি একটি চলমান রাস্তা, সিটি কর্পোরেশনের দশ ফিটের একটি রাস্তা এটি। এটি এই প্লট সেরে আমি আপনাদের দেখাচ্ছি অনেক দূর চলে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই দিক দিয়ে চলে গেছে রাস্তাটি। এটি একটি চলমান রাস্তা সিটি কর্পোরেশনে। এই রাস্তাটির অতি শীঘ্রই কাজ দর হবে আশা করা যায়, যেহেতু সিটি কর্পোরেশনের রাস্তা। দেখতে পাচ্ছেন আমরা আবার প্লটে চলে আসছি। প্রিয় দর্শক, আমি এই প্লটের বিস্তারিত ঠিকানা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে চোদ্দ নং ওয়ার্ড, বাসন মৌজায় আজকের এই প্লটের অবস্থান। জমির পরিমাণ তিন কাঠা পনেরো পয়েন্ট। এখানে খুবই রিজনেবল রেটে আজকের এই প্লটটি বিক্রি করা হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের এই প্লটের রিজনেবল একটি রেট যদি আপনারা দাম যদি চিন্তা ভাবনা করেন, তাহলে এই রাস্তার উপরে সাড়ে নয় দশ করে পার কাঠা জমি ক্রয় বিক্রয় হচ্ছে। কিন্তু আমাদের বিশেষ টাকার প্রয়োজনে আজকের এই তিন কাঠা পনেরো পয়েন্ট জায়গা অনলি আঠাশ লক্ষ টাকা আপনারা নিতে পারবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আপনারা এই ভিডিও দেখে যারা এই প্লটটি চয়েস করেছেন তাদের সরজমিনে আপনারা আসবেন, দেখবেন, ভিডিও এবং বাস্তবে মিল পেলে অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ি আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।